হ্যালো এভরিওয়ান, আমি বিদিশা, বিদিশার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ যে রেসিপিটি শেয়ার করছি সেটি আমার দিদার রেসিপি, যেটি অনেক কম সময়ে ও খুবই কম উপকরণে হয়ে যায়। রেসিপিটি হলো নারকেল কোরা দিয়ে চালকুমড়োর ঘন্টো। বেশি কথা বলে সময় নষ্ট না করে চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। দিদা খুব সুন্দরভাবে সরু সরু করে চাল কুমড়ো কেটে দিয়েছে। চাল কুমড়ো ধুয়ে জল ঝরিয়ে রেখে দেব। কড়াইতে তেল গরম করে পাঁচফোড়ন ও শুকনো লঙ্কা ফোড়ন দেব। ফোড়ন ভেজে নেব। ফোড়ন ভাজার গন্ধ বের হলে দিয়ে দেব ধুয়ে জল ঝরিয়ে রাখা চাল কুমড়ো ও ডুমো ডুমো করে কেটে রাখা আলু, আর দেব 2-3টা কাঁচা লঙ্কা। সব কিছু একসাথে মিশিয়ে কিছু সময় ভেজে নেব। তারপর ঢাকা দিয়ে সেদ্ধ হতে রেখে দেব। কিছু সময় পর ঢাকনা খুলে দেব। একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ ভালোভাবে চাল কুমড়ো ও আলুর সাথে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হলে আরও কিছু সময় ঢাকনা দিয়ে দেব। কিছু সময় পর ঢাকনা খুলে নেব। জল অনেকটা শুকিয়ে গেছে। এরপর দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো চাল কুমড়োর সাথে মিশিয়ে নিয়ে কিছু সময় কষবো। কিছু সময় কষার পর দিয়ে দেবো 1 চামচ চিনি। আরও কিছু সময় কষে নেব। এরপর দিয়ে দেব নারকেল কোড়া। নারকেল কোড়া চাল কুমড়োর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। কিছু সময় নাড়াচাড়া করব, না হলে তলায় লেগে যেতে পারে। আলু চাল কুমড়ো সিদ্ধ হয়ে গেছে, বেশ গামাখা গামাখা হয়ে গেছে। তৈরি হয়ে গেছে আমাদের নারকেল কোড়া দিয়ে চাল কুমড়োর ঘন্টো। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।